আসসালামু আলাইকুম। পর্দায় যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন তার ইন্টারন্যাশনাল নাম সোডা পানি মেকিং মেশিন, যেটা আপনার শরবত, সোডা শরবত, মানে ইন্ডিয়াতে এই শরবতটা চলে সোডা নামে। এটার ইন্টারন্যাশনাল নাম হলো কার্বনেট, কার্বোনেটেড আর কি, যেটা আমরা কোক খাইলে যেই ঝাঁজটা লাগে আপনার, ওই ঝাঁজটা তৈরি করার, পানির ভিতরে ওই ঝাঁজটা তৈরি করার মেশিন, কার্বনেট করার, পানিকে কার্বনেট করার মেশিন। এটা এখন আপনার খুব জনপ্রিয় একটা ব্যবসা চলতেছে স্ট্রিট ফুডে। শরবত বানিয়ে, এই পানি দিয়ে শরবত বানিয়ে অনেক ভালো সেল হচ্ছে, মানুষ আগ্রহ করে কিনে খাচ্ছে, খুবই স্বাস্থ্যকর একটা জিনিস। দেখুন এই যে কীভাবে বানায়। এটা হলো তিন তিন নজেলেরটা মেশিন, তিন নজেলেরটা একসাথে তিন বোতল করে হবে, লেবুর রস দিয়ে এরকম আপনার এক গ্লাস জুস হয়ে যাবে। আর এটা হলো সিঙ্গেল নজেল, সিঙ্গেল নজেলটাও আমাদের কাছে আছে, তিন নজেলটাও আমাদের কাছে আছে। শরবত ব্যবসার জন্য, সোডা পানি বিক্রির জন্য অথবা কার্বনেট বেভারেজ ওয়াটার করার জন্য এই মেশিনটি আমাদের কাছে আছে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেন। ধন্যবাদ।